প্রধান শিক্ষকের চেয়ার নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে মানিকগঞ্জের শিবালয় উপজেলার শাকরাইল উচ্চ বিদ্যালয়। দুই শিক্ষকের দ্বন্দ্ব এখন বিদ্যালয়ের সীমানা ছাড়িয়ে উত্তাপ ছড়াচ্ছে পুরো এলাকায়। ফলে ব্যাহত হচ্ছে বিদ্যালয়টির স্বাভাবিক পাঠদান কার্যক্রম। তবে প্রশাসন জানিয়েছে, দ্রুতই শিক্ষকদের বিরোধ নিষ্পত্তি করে বিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ পুনরুদ্ধার করা হবে।
১৯৬৯ সালে প্রতিষ্ঠার পর থেকে সুনামের সাথে শিক্ষাদান করে আসছে মানিকগঞ্জের শিবালয় উপজেলার শাকরাইল উচ্চ বিদ্যালয়, যেখান থেকে প্রতি বছর এসএসসি ও অন্যান্য পরীক্ষায় ভালো ফলাফল করছে শিক্ষার্থীরা। গত বছরের ১ জানুয়ারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ শূন্য হওয়ায় পদাধিকার বলে দায়িত্ব পালন করেন সহকারী প্রধান শিক্ষক আবুল কালাম। পরবর্তীতে ম্যানেজিং কমিটি প্রধান শিক্ষকের শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলে আবুল কালাম আবেদন করেন। তবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান আরেক সহকারী শিক্ষক আব্দুর রহিম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার পর সম্প্রতি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আবারও চেয়ারে বসতে চান আবুল কালাম। ফলে বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিমের সঙ্গে সৃষ্টি হয় দ্বন্দ্ব। স্থানীয় প্রশাসনে আব্দুর রহিমের বিরুদ্ধে অভিযোগও দেন আবুল কালাম।
নিয়োগ বিজ্ঞপ্তির দিন হতে 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অন্যথায় নিয়োগ প্রক্রিয়া বাতিল বলে গণ্য হবে। নিয়োগ প্রক্রিয়া যদি বাতিল বলে গণ্য হয় তাহলে উনি পদাধিকার ওনার কোনো ভারপ্রাপ্ত থাকতে পারে না। সরকারি বিধি মোতাবেক আমি আমার প্রতিষ্ঠান প্রধান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পোস্ট আমি ফেরত চাই।
তবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলছেন, কমিটি তাকে এই চেয়ারে বসিয়েছে, তাই কমিটির মাধ্যমেই তিনি চেয়ার ছাড়তে চান।
আমি তো একলা পদে আমি বসতে পারি নাই, আমাকে একটা কমিটি বসাইছে। আমাকে সরতে হইলে ম্যানেজিং কমিটি লাগবে, শিক্ষক মণ্ডলী লাগবে, ইউএনও স্যার লাগবে।
এদিকে চেয়ার নিয়ে দুই শিক্ষকের এমন দ্বন্দ্বে ব্যাহত হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ।
এই সমস্যার সমাধান হলে স্কুলের পরিবেশটা ঘুরে আসে। আমাদের অন্য কোনো চাওয়া পাওয়া নাই, মানে স্কুলটা ভালো চলুক এটাই আমাদের পাওনা।
বিষয়টি উপজেলা প্রশাসনের নজরে এলে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়।
এরকম একটা অভিযোগ পেয়েছি একজন সহকারী শিক্ষকের। তো আমরা অভিযোগটার যে আইনগত যে বিষয়গুলো আছে এগুলো যাচাই বাছাই করার জন্য আমরা উপজেলা শিক্ষা অফিসারের মতামত চেয়েছি। এখানে মতামত পেলে আইনগতভাবে যেটা সঠিক হয় আমরা সেটা ইমপ্লিমেন্ট করে দিব।
বর্তমানে বিদ্যালয়টিতে পড়াশোনা করছে প্রায় ৮০০ শিক্ষার্থী। Ashraful Alam Liton, DBC news, Manikganj.